তো গাইস, durga puja আসার আর মাত্র কিছুদিনের অপেক্ষা, আর আমাদের আগরতলায় কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ প্রায় শুরু হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওতে আমরা দেখে আসি আগরতলা কিছু টপ পূজা মণ্ডপের এবারের থিম কি হতে চলছে। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তো গাইস, প্রথমেই আমরা চলে আসলাম লালবাহাদুর ক্লাবে। আর লালবাহাদুর ক্লাবের এবারের থিম হচ্ছে চাইনা হতে উমা। তো এই কথাটা শোনা মাত্রই আমরা এক্সাইট হয়ে গেছি এই প্যান্ডেলটা দেখার জন্য। তো চলো আমি তোমাদের লালবাহাদুর ক্লাবের প্যান্ডেলটা একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
আর লালবাহাদুর ক্লাব কিন্তু তোমাদের এবার একটা বড় চমক দিতে চলেছে। তারা চাইনা হতে উমা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবে যে আগের যুগে নারীদের কিভাবে অত্যাচার করা হতো এবং নারীদের কিভাবে বন্দি করে রাখা হতো। আর এই প্যান্ডেলটা দেখার জন্য আমরা এখন থেকেই শুধু সময়ের অপেক্ষা কবে durga puja আসবে।
আকাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
তো গাইস, তোমরা যদি প্রত্যেকটা ক্লাবের শর্ট ভিডিও দেখতে চাও তাহলে আমি তোমাদের আমার ইনস্টাগ্রাম আইডি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করে দেবো, ঠিক আছে? আর না হলে আমার ইনস্টাগ্রাম আইডি নাম হচ্ছে OMG official948, তো তোমরা এই নামটা সার্চ করে দেখতে পাবে, ঠিক আছে? আর তোমরা কিন্তু ফলো করতে ভুলবে না, তোমরা যদি ফলো না করো নাহলে তোমরা প্রত্যেকটা ভিডিও মিস করে দেবে। তো চলো এখন আমরা চলে যাচ্ছি নেক্সট ক্লাবের দিকে। তো গাইস, এখন আমি আছি মঠচৌমুহনী ফ্লাওয়ার্স ক্লাবের সামনে। তো এদের যে এবারের থিম হচ্ছে রাম মন্দির হতে চলছে, তো এদের কাজ শুরু হয়ে গেছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তো গাইস, এখন আর আমাদের অযোধ্যায় যেতে হবে না রাম মন্দির দেখার জন্য, আমরা এবার আগরতলার ফাওয়াস ক্লাবেই দুর্গাপূজাতে দেখতে পেয়ে যাবো অযোধ্যার রাম মন্দির।
দশমীর ঢাকের তালে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
হাইটটা 110 ফুট, 110 ফুট হবে না? তো গাইস, এখন আমরা আছি শিবনগর মডার্ন ক্লাবে। আর শিবনগর যে মডার্ন ক্লাবের এবারে থিম হচ্ছে আমেরিকার অক্ষরধাম মন্দির। তো ওদের কাজ প্রায় শুরু হয়ে গেছে, তো চলো দেখে আসি ওদের কাজটা করতে হয়েছে, ঠিক আছে? তো চলো শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
তো গাইস, শিবনগর মডার্ন ক্লাবও কিন্তু এবার একটা বড় চমক দিতে চলেছে 120 ফুট উচ্চতা প্যান্ডেল করে। আর আমরা এখন থেকে উৎসাহিত হয়ে গেছি এই প্যান্ডেল দেখার জন্য। আর এখন শুধু অপেক্ষা durga puja আসার।
গমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো গাইস, এখন আমি আছি রামঠাকুর সংঘের সামনে। আর রামঠাকুর সংঘের কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু থিমটা কি হবে সেটা আমি জানতে পারলাম না। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলে যাবেন যে রামঠাকুর সংঘের থিমটা কি হচ্ছে, ঠিক আছে? তারপর আমি চলে আসলাম নেতাজি প্লে সেন্টারে, এবং নেতাজি প্লে সেন্টারের থিমটা কি হতে চলেছে সেটাও আমি জানতে পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে অবশ্যই বলে যাবেন যে নেতাজি প্লে সেন্টারে এবার থিমটা কি হচ্ছে, ঠিক আছে?
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তারপর আমি চলে গেলাম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। তো চিত্তরঞ্জন ক্লাবের কিন্তু থিম এখনো বার হয়নি, কিন্তু মায়ের প্রতিমা বানানোর কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো মায়ের প্রতিমাকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
কাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী আর নবমীর জাঁকজমকে।
তো গাইস, তোমরা কমেন্টে অবশ্যই বলে যাবেন কোন ক্লাবের প্যান্ডেলটা দেখার জন্য বেশি তোমরা আগ্রহী। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।